অনেক দিন আগের কথা, ছোট্ট একটা শহরে প্রচুর ধনী এক শেঠজি ছিল। তার কাছে কোনো কিছুরই কমতি ছিল না। যে দেশে যে ব্যবসার জন্য সে যেত, সেখানেই সে সফলতা অর্জন করত। হেরে যাওয়া কি জিনিস সেটা তার জীবনে কখনোই ছিল না। সব কিছুতেই সে সফলতা অর্জন করত। আর এই সফলতার পেছনে তার বাবার বলা চারটি কথাই তার জীবনকে এত দূর পৌঁছে দিয়েছিল। হঠাৎ করে একদিন শেঠজি অসুস্থ হয়ে পড়ল। দিন যায়, শেঠজি মনে মনে ভাবে, আমার দিনের অন্তিম সময় চলে এসেছে। তাই তার ছেলেকে একদিন তার পাশে ডেকে বলছি, তার ছেলেকে বলল, আমি জীবনে এই চারটি মূল মন্ত্রকেই পাথেয় করে আমি জীবনে এত সফলতা পেয়েছি। আমার বিশ্বাস তুমিও এই চারটি কথাকে মূল মন্ত্র হিসেবে মানবে এবং তুমিও আমার থেকে প্রচুর অর্থ সম্পদের মালিক হবে, তুমিও প্রচুর প্রচুর সফলতা পাবে। আমার এই চারটি কথার মধ্যে প্রথম কথাটি হলো, এক, ছায়াতেই যাবে, ছায়াতেই ফিরে আসবে। দুই, বাড়িতে চামড়ার দেওয়াল তৈরি করবে। তিন, মিষ্টি জাতীয় খাবার খাবে। চার, স্ত্রীকে সব সময় বেঁধে রাখবে। এই বলে শেঠজি নিশ্চিন্ত হলো। কিছুদিন পর শেঠজি মারা গেল। শেঠজি মারা যাওয়ার পর তার ছেলে এই চারটি কথাকে একটা খাতায় লিখে রাখলো, যাতে কখনো সে ভুলে না যায়। তার বাবার বলা কথাকে মেনে সে বাড়ি থেকে তার কাজের জায়গা অবধি একটা প্যান্ডেল তৈরি করলো, যাতে সে কাজে ছায়াতে যেতে পারে, আবার ছায়াতেই আসতে পারে। লোকজন বাধা দিতে এলে তাদের কোনো কথাই সে শুনল না, তার কারণ তার কাছে প্রচুর অর্থ ছিল। দ্বিতীয় যে কথাটা, চামড়ার দেওয়াল তৈরি করবে, এজন্য সে বাড়ির দু সাইডেই একটা চামড়ার দেওয়াল তৈরি করলো। এতে লোকজন বাধা দিতে এলে তাদের কোনো কথা সে শুনল না। সে বলল, আমার বাবা এটা বলে গেছে, আমি এটা করব। তিন নাম্বার যে কথাটা, মিষ্টি জাতীয় খাবার খাবে। তাই সে প্রতিদিন সে মিষ্টি জাতীয় খাবার খেত। তার স্ত্রীকে প্রতিদিন মিষ্টি জাতীয় খাবার রান্না করতে বলতো এবং সে খেত। চতুর্থ যে কথাটা, সে যখন অফিসে যেত বা কোনো কাজে যেত তখন তার স্ত্রীকে দড়ি দিয়ে বেঁধে রেখে যেত। তার বাবার কষ্ট অর্জিত যে সম্পদ সেগুলো সে এভাবেই নষ্ট করতে থাকতো এবং চামড়ার দেওয়াল তৈরি করার কারণে যে দুর্গন্ধ ছড়াতো, এই দুর্গন্ধের কারণে তার পরিবেশের পাশের যে লোক, তারা সবাই, প্রতিবেশী সবাই তাকে ছেড়ে চলে গেল। এবং মিষ্টি জাতীয় খাবার খাওয়ার ফলে তার শরীরে প্রচুর রোগ ব্যাধি বাসা বাঁধলো এবং সে ভীষণ অসুস্থ হয়ে পড়ল। আর স্ত্রীকে প্রতিদিন বেঁধে রাখার কারণে স্ত্রী রাগ করে বাপের বাড়িতেই চলে গেল। এভাবে শেঠজির ছেলে ভীষণ অসহায় হয়ে পড়ল। তার বাবার যত অর্থ সম্পত্তি একটু একটু করে নষ্ট হতে লাগলো। শেঠজির ছেলে ভীষণ দুঃখিত হলো এবং কাঁদতে শুরু করলো। ভাবলো, বাবা আমাকে কেমন কথা বলে গেল, যার জন্য আমার জীবনে এত কষ্ট, এত দুঃখ। বাবা না আমার ভালোর জন্যই বলে গেছিল, আমি প্রচুর সাকসেস পাবো, আমি সফলতা অর্জন করতে পারবো, বাবা তো বলে গেছিল, তাহলে কেন আমার এত দুর্গতি, কেন? কারণ শেঠজির ছেলে কথাগুলোর ভুল মানে বের করেছিল।
কিছুদিন পর শুনতে পেল পাশের গ্রামে একটা সাধু বাবা এসেছে। সে মনে মনে ভাবলো, যাই না একবার সাধু বাবার কাছে, আমার বাবা এ কেমন কথা বলে গেল, দেখি সাধু বাবা কোনো উপায় বলে দিতে পারে কিনা। এই ভেবে সে সাধু বাবার কাছে গেল। গিয়ে কাঁদছে আর বলছে, বাবা, আমার বাবা আমার জীবনে মূল মন্ত্র হিসেবে এই চারটি কথা বলে গেল। আমি বাবার কথাগুলোকে মূল মন্ত্র হিসেবেই মেনে আমি পথ চলছিলাম, কিন্তু এই কি কথা বলে গেল যার জন্য আমার সব কিছুই শেষ হয়ে গেল। লোকজন, আমার স্ত্রী আমাকে সবাই ছেড়ে চলে গেল। সাধু বাবা বলল, তোমাকে কি এমন চারটি কথা বলেছিল যার জন্য তোমার এত অর্থ সম্পত্তি, প্রচুর প্রতিপত্তি, তোমার বাবার অর্জিত সম্পত্তি সব কিছুই নষ্ট হয়ে গেল, তোমার স্ত্রী তোমায় ছেড়ে চলে গেল? তখন বলল, আমার বাবা ভুল কথা বলেছে, না হলে এত সব কিছুই খারাপ হয়। তখন বলল, কি কথা আমাকে বলো, তুমি কি কথা বলেছে তোমার বাবা? তখন সে বলল, কাজে যখন যাবে ছায়াতে যাবে, ছায়াতে ফিরে আসবে। দ্বিতীয় কথাটি হলো, বাড়িতে চামড়ার দেওয়াল তৈরি করবে। তৃতীয় কথাটি হলো, মিষ্টি জাতীয় খাবার খাবে। আর চতুর্থ কথাটি হলো, স্ত্রীকে সবসময় বেঁধে রাখবে। আমি যখন কাজে যেতাম ছায়াতেই যেতাম, ছায়াতে আসতাম, একটা প্যান্ডেল তৈরি করে নিয়েছিলাম। দ্বিতীয়ত আমি চামড়ার দেওয়াল তৈরি করেছিলাম, প্রতিদিন মিষ্টি জাতীয় খাবার রান্না করে খেতাম। তৃতীয়, স্ত্রীকে দড়ি দিয়ে বেঁধে রেখে কাজে যেতাম। বাবার প্রত্যেকটা কথা আমি অক্ষরে অক্ষরে পালন করেছিলাম, তবু কেন আমার এত সর্বনাশ হয়ে গেল? তখন গুরুদেব বলল, তুমি বা তোমার বাবার কথার ভুল অর্থ বের করেছো। তোমার বাবার এই অমূল্য কথা তুমি যদি মেনে চলতে, এর সঠিক মানে যদি তুমি বের করতে, তাহলে তোমার জীবনে সত্যি প্রচুর সাকসেস পেতে, তুমি আজ প্রচুর সফলতা অর্জন করতে পারতে। তখন শেঠজির ছেলে কান্না করছে আর বলছে, বাবা আমাকে সঠিক পথের সন্ধান দিন। তখন গুরুদেব বলল, এখনো সময় আছে, তোমার বাবার এই সঠিক কথাগুলোকে সুন্দরভাবে সঠিক মানে বের করে তুমি এই কথাগুলো অনুসরণ করে চলো, তুমি অবশ্যই সফলতা অর্জন করতে পারবে। তখন শেঠজি বলল, তাহলে আমার বাবার কথার এই সুন্দর মানেগুলো আপনি একটু বলে দিন আমায়। তখন সাধু বাবা বলল, তোমার বাবা বলেছে কাজে ছায়াতেই যাবে, ছায়াতেই ফিরে আসবে। এর মানে হলো কাজে তুমি যখন যাবে তখন সূর্য ওঠার আগে যাবে এবং সূর্য অস্ত যাওয়ার পরে আস বাড়ি ফিরে আসবে, যাতে কাজে অনেকক্ষণ তুমি কাজ করতে পারো এবং সফলতা অর্জন করতে পারো। আর চামড়ার দেওয়াল তৈরি করতে বলেছিল, মানে চামড়ার দেওয়াল তো ও চামড়া নয়, এটা মানে তোমার বাড়িতে কুকুর অথবা বিড়াল পুষে রাখতে বলেছিল, যাতে তুমি সুন্দরভাবে কাজে গিয়ে মন দিতে পারো, বাড়ির চিন্তা যাতে না করতে হয়, তারাই তোমার বাড়ি পাহারা দেবে। আর তিন মিষ্টি তিন মিষ্টি জাতীয় খাবার খেতে বলেছিল, কারণ খিদে পেলেই তোমায় খেতে বলেছিল, কারণ খিদে যখন পায় তখন সব খাবারই অমৃত বলে মনে হয়। আর চার, স্ত্রীকে দড়ি দিয়ে বাঁধতে বলেনি, ভালোবাসার বন্ধনে বেঁধে রাখতে বলেছিল, যে বন্ধন অটুট থাকবে। দুজনের ভেতর ভুল বোঝাবুঝি হলে তাকে শক্ত করে বেঁধে রাখো, ভালোবাসা দিয়ে বেঁধে রাখো, বুঝিয়ে তাকে সুন্দর করে বেঁধে রাখো ভালোবাসার মাধ্যমে, এটাই বলেছিল।
তখন শেঠজির ছেলে কাঁদতে কাঁদতে ফিরে এসে তার বাবার কথাগুলো সঠিক অর্থ এবং সঠিক মানে বের করে সুন্দরভাবে তার জীবনযাপন করলো এবং স্ত্রীকে বুঝিয়ে আবার ফিরিয়ে আনলো। এখন শেঠজির ছেলের জীবন সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠেছে। তাই সঠিক কথার সঠিক মানেই বের করতে হয়, তাহলেই জীবনে সফলতা অর্জন করা যায়।